প্রত্যেক সম্পত্তি এমন আমার দাদির নামে জমিন এটা, কিন্তু এই জমিনে যারা নিছে তারা আমলিকের শক্তির জোর খাটাইয়া তারা একশো দেড়শো জন লোক নিয়ে আসে এই জমিটা উদ্ধার করে আমাদের কাছ থেকে নিতেছে। কিন্তু আমাদের জমিন এখনো মামলা চলতেছে, কিন্তু মামলার কোনো আমরা কোনো কিছু পাইতাছি না। কিন্তু তাদের ক্ষমতায় তারা ক্ষমতার জোরে সব কিছু করতেছে। রাসেল পাঠান আসিন, তারপর হইল সোহেল পাঠান, রুবেল পাঠান, ফয়সাল, আরও দেশের এলাকার বাসী কিছু নেতা পাতা চেলাপেলা করে নিয়ে এসে এই জমিন উদ্ধার ইয়ে করে এইভাবে বাউন্ডারি দিছে।
জোরে ক্ষমতা জোরে আর কি নিয়ে গেছে। অন্ত মনে করুন যে অবস্থান তো আমরা ফুলা ভান্ডে রাহার পাইতাছি না, কত কষ্ট করে ই করে আমরা থাকতাছি। এবং মনে করুন যে ফুলা ভান্ডে আমরা হিরাইছি, ফুলান্ডে বাড়ি এবার দিছি না। গদ্দার ছিল, অনেকটি রুম ছিল ভাড়া, এইগুলো তারা বাংসুং করছে, কইরা তারপরে তারা দখল করছে, অনেক মানুষজন লই আসে, বুঝছেন? তখন এটা।
মানে তিন তিন ভাইয়ের মধ্যে মনে করুন বাঘ বন্ধ ছাড়া মনে করুন যারা এরা যা করতেন জমি নিছে, এরা কীভাবে জমি নিছে আমরা জানি না। তো মনে করুন যে পরে একটু শুনছি, শুনে রাসেলরা এরা এরা রুবেল রুবেল ফয়সাল অনেক মনে করুন দেড় দুশো মানুষ আয়া মনে করুন ই করছে। আমরা নিরহ নিরহ মানুষ, আমরা মনে করুন কেউ লোক কার্য কেলেঙ্কারের মধ্যে আমরা যাই না, কোনো কিছু করি না। আঙ্গরে মনে করেন অনর্থক মনে করেন আঙ্গর দাবট হ্যাগর দাবট আছে, শক্তি আছে, ই আছে, আর আমেরিকা ক্ষমতা মনে করেন বহুত কিছু করে মনে করেন ই করছে। তখন তো আমরা হ্যাগর লোক পাইতাম না, কেমনে পাইয়াম? আঙ্গ আমরা হইলাম আমরা তিনটা ভাই, তিন ভাইয়ের মধ্যে এক ভাই মারা গেছে। তো মনে করুন হ্যাঁ নিঃসন্তানি, হ্যাঁ মনে করুন যে এই যেই ছেলের যেই ছেলের ঠিক মেরে আমার বনবাসে মনে করুন বাড়াইছে, এই কি এই এর ছাড়া মনে করুন আঙ্গর আর কোনো শক্তিও নাই, কোনো কিছুই নাই। এই।
দুই বোন হরিদার। জমি হলো এগারোশো তেইশ পয়েন্ট জমি, তেইশ চার শতাংশ নাই, বিক্রির লোক এনে আসে নাই। আমরা বলছি যে জমি আমাদের কোনো ভাগাভাগি হয় নাই, জমি আমরা ভাগাভাগি হইলে কে কোন দিক দিয়ে পাইব, পরে তোমরা যদি কিনো তাহলে তা তাহলে ওই দিক দিয়ে দল নিবে। জমিটা দখল করছে রুবেল পাঠান, রাসেল পাঠান, ফয়সাল, এরা ভাইঞ্চিরি অনেকেই, আর অনেক লোকজন লইয়া মানে অর্থপাতি লইয়া ঘর ভাঙ্গা চোরা করিয়া তার সব কিছু তার নিয়ে যায়। আমার ভাই বউ টেনতে কিনছে, আমার ভাই বউ উপস্থিত নাই, সে তারে আগেই এখান থেকে সরাই দিছে।